কোরআন শরীফ পড়তেছিল মাশাআল্লাহ। আমার ওযু আছে, সমস্যা নাই, নামাজ পড়ে আসছি মাশাআল্লাহ। দেখেন এই যে রমজানের ঈদের কিছু জিনিস, একটা শাড়ি দেখেন তো কেমন হয়েছে। আসলে আমরা আসছিলাম এই যে ঘরটায়, ঘরের যে অবস্থা, দেখি কেউ আছে কিনা, কিছু জিনিসপত্র নিয়ে আসছি। কেউ আছেন নাকি? ঘর পুরা খালি, কেউ আছেন এই ঘরে? আসলে আসসালামু আলাইকুম খালা, এদিকে আসেন। কি করতেছেন আপনি? ওই যে একদিন আসছিলাম না, মনে নাই? একটু এদিকে আসেন।
ও শুনছেন একবার আই গেছে মূলা
হ্যাঁ আসেন আসেন। কি করতেছিলেন খালা?
দিছি কোরআন শরীফ।
হ্যাঁ, কোরআন শরীফ পড়তেছিলেন? দেখেন দর্শক, ওনার আসলে এই যে আমি একবার আসছিলাম, ওনার কেউ বাইছে নাই ওনার। হ্যাঁ ভাই, তারপরে
স্বামী ছেলে মেয়ে কেউ নেই।
স্বামী, ছেলে মেয়ে, ভাই কেউ বাইছে নাই। তো এই রমজান মাসে কি অবস্থা আপনার?
এই তো আল্লাহ যে অবস্থা
তো কোরআন শরীফ পড়তেছিল, দেখেন এই যে খুব ভালো লাগতেছিল আমার কাছে। এই যে দেখেন, আপনারা দেখেন যে উনি কোরআন শরীফ পড়তেছিল মাশাআল্লাহ। তো কোরআন শরীফটা তো একটু কেমন জানি হয়ে গেল। আমার ওযু আছে, সমস্যা নাই, নামাজ পড়ে আসছি মাশাআল্লাহ। দেখেন এই যে আল্লাহর ইচ্ছা, কোরআন শরীফ পড়তেছিল। এই ওনার যে ঘরের যে অবস্থা দেখেন একবার আমি দেখাই, যে ঘরের যে পরিস্থিতি একদম মানে খুবই সব দিক থেকে ওনার একদম নিঃস্ব একেবারে, নাই ছেলে মেয়ে নাই। এই তো রমজান মাসে কি অবস্থা ছিল আপনার খালা?
এই তো আছে বোন আছে দিন একজন।
হ্যাঁ
তো রোজা রমজান মাসে রোজা তাই কাজকর্ম করতে পারে না।
আচ্ছা,
তো কাল গেছে আজ যায় না, আজ যান কতক্ষণ বাদে যাবে
তো এই ঘরের কেমনে কেমনে এই ঘর তো দেখেন, ঘরের অবস্থা, ঘরের চারিদিক থেকে ভাঙা, দরজার অবস্থা তো খুবই খারাপ। তো এই বৃষ্টি, সামনে তো বৃষ্টি আসতেছে, কেমনে থাকবেন এখানে?
জি এই আল্লাহ জানে।
আপনার জন্য কিছু জিনিস নিয়ে আসি, রমজানের কিছু, ঈদের কিছু জিনিস, রমজানের কিছু জিনিস, চাউল ডাউল, তারপরে সেমাই, তেল, পেঁয়াজ, বুট, এগুলো আপনার জন্য আনছি। ঠিক আছে, রাখেন। দাঁড়ান আসতেছি, আরেকটা জিনিস আছে। তো এই যে আরেকটা জিনিস খালার জন্য আনছি, ঠিক আছে।
আপনার জন্য একটা শাড়ি আনছি, শাড়ি, বুঝছেন? কি হাঁস এগুলা? এই যে শাড়ি আনছি, একটা শাড়ি দেখেন তো কেমন হয়েছে। নেন ধরেন, পছন্দ হয়েছে কিনা দেখেন।
বাবা ওইসে বাবা শুক্র আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে নি?
জি
তো পরে ঈদে ঈদে এটা পরবেন, আর ওগুলা দিয়ে খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে নি?
জি
তো দোয়া করেন আর কি, ঠিক আছে?
আল্লাহর কাছে দোয়া করি।
আচ্ছা, তো ঈদে আপনি কিছু কিনেন নাই কেন?
না রে বাবা, কতন কিনবি বাবা, আর কে আছে রে বাবা কিনবি?
কেন কেনার মতো কেউ নাই?
কেউ নাই বাবা, কিনি যায় না তো।
আহারে।
এই একজনে দিয়েছে, ওই এবার গেছে এর কাপড়
আচ্ছা, তো ঈদে এটা পরে না?
জি
তার কোনো মানে এই রমজানে কেউ কিছু দেয় নাই? চলতেছেন কিভাবে তাহলে?
হ্যাঁ চলি তো বোন চলি গেছে তো নিয়ে গিয়ে ওই এবার।
চলতেছেন কিভাবে? দর্শক, এই যে ওনার, এই যে একবার আমি ভিডিও করছিলাম, ওনার বংশটা পুরো নির্বংশ হয়ে যাওয়ার পথে। নির্বংশ মানে কি আর কেউ নাই, নাই ভাই বা বাকি বা ভাইরা কেউ নাই, মা নাই, বাপ নাই, ছেলে নাই, উনি আছে শুধু। তো এই পুরা বাড়ি ওনার আসলে খা খা করতেছে একদম, ঠিক আছে? তো যাই হোক, মানে সংসার চালানোর মতো আসলে কেউ নাই, তাই কেউ নাই।
জি না, কেউ নাই
তো আচ্ছা ঠিক আছে,
বাবা, এই আরই নাই তো কেউ নাই, কেউ দিবার মতো ধরেন দিত দেয় না আছে। আনে একজনে দিবেন, দশজন যায় খাড়াইতা, খাই না লারা নো খাই না লারা যায় খাড়াইতা, খাই না লারা তো নাই। তখন আমরা যাইতাম পারি না, আমরা খাইতাম পারি না, আমরা আল্লাহর কাছে ওইটা আল্লাহ যেটা লোয়া যেটা আনি
আচ্ছা ঠিক আছে,
যান বাবা, আল্লাহর কাছে আনি।
ভালো থাকেন কেন।
শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ সহি সালামতে রাখ, আল্লাহ বাঁচাই দিয়ে রাখ, আল্লাহ আনের হায়াত দান করি দেব, আল্লাহর কাছে দোয়া।
ও দেখেন কি অবস্থা। আচ্ছা ঠিক আছে।